স্থাপকায় চ ধর্মস্ব সর্বধর্মস্বরূপিণে অবতার রামকৃষ্ণায় তে নম ও নম ভগবতে রামকৃষ্ণায় নম ও নম ভগবতে রামকৃষ্ণায় নম ও নম ভগবতে রামকৃষ্ণায় নম আজকে আমরা শ্রী শ্রী কথামৃত পাঠে শ্রী রামকৃষ্ণ দক্ষিণেশ্বরে ও ভক্তগৃহে এই অধ্যায়ের পঞ্চম পরিচ্ছেদ পাঠ করব যদু বাড়ি সিংহবাহিনী সম্মুখে সমাধি মন্দিরে অধরের বাটিতে অধর ঠাকুরকে ফলমূল মিষ্টান্ন দিয়া সেবা করিলেন ঠাকুর বললেন আজ যদু বাড়ি যাইতে হইবে ঠাকুর যদু মল্লিকের বাটি আসিয়াছেন আজ আষাঢ় কৃষ্ণা প্রতিপদ রাত্রি জ্যোৎস্নাময়ী যে ঘরে সিংহবাহিনীর নিত্য সেবা হইতেছে ঠাকুর সেই ঘরে ভক্ত সঙ্গে উপস্থিত হইলেন মা স্বচন্দন পুষ্প ও পুষ্পমালার দ্বারা অর্চিত হইয়া অপূর্ব শ্রী ধারণ করিয়াছেন সন্মুখে পুরোহিত উপবিষ্ট প্রতিমার সম্মুখে ঘরে আলো জ্বলিতেছে সাঙ্গপাঙ্গের মধ্যে একজন একজনকে ঠাকুর টাকা দিয়া প্রণাম করিতে বলিলেন কেননা ঠাকুরের কাছে আসিলে কিছু প্রণামই দিতে হয় ঠাকুর সিংহবাহিনীর সম্মুখে হাত জোর করিয়া দাঁড়াইয়াছেন পশ্চাতে ভক্তগণ হাত জোর করিয়া দাঁড়াইয়াছেন ঠাকুর অনেকক্ষণ ধরিয়া দর্শন করিতেছেন কি আশ্চর্য দর্শন করিতে করিতে একেবারে সমাধিস্ত পস্তর মূর্তির ন্যায় নিস্তব্ধভাবে দণ্ডয়মান নয়ন পলক শূন্য অনেকক্ষণ পরে দীর্ঘ নিঃশ্বাস ফেলিলেন সমাধি ভঙ্গ হইল যেন নেশায় মাতোয়ারা হইয়া বলিতেছেন মা আসি গো কিন্তু চলিতে পাইতেছেন না সেই একভাবে দাঁড়াইয়া আছেন তখন রামলালকে বলিতেছেন রামলালকে বলিতেছেন তুমি ওইটি গাও তবে আমি ভালো হব রামলাল গাহিতেছেন ভুবন ভুলাইলি মা হরমোহিনী গান সমাপ্ত হইল এইবার ঠাকুর বৈঠকখানার দিকে আসিতেছেন ভক্ত সঙ্গে আসিবার সময় মাঝে একবার বলতেছেন মা আমার হৃদয়ে থাকুমা মা আমার হৃদয়ে থাকুমা শ্রীযুক্ত যদি মল্লিক স্বজন সঙ্গে বৈঠকখানায় বসিয়া ঠাকুর ভাবেই আছেন আসিয়া গাইতেছেন গো আনন্দময়ী হয়ে আমায় নিরানন্দ করো না গান সমাপ্ত হইলে আবার ভাবনমত্ত হইয়া যদুকে বলতেছেন কি বাবু কি গাইব মা আমি কি আঠাশে ছেলে এই গানটি কি গাইব এই বলিয়া ঠাকুর গাইতেছেন মা আমি কি আঠাশে ছেলে আমি ভয় করি ঋণে চোখ রাঙালে সম্পদ আমার ও আঙাপদ শিব ধরেন মা কমলে। আমার বিষয় চাইতে গেলে বিড়ম্বনা কতই হলে ছলে আমার বিষয় চাইতে গেলে বিড়ম্বনা কতই ছলে শিবের দলিল সই রেখেছি হৃদয়েতে তুলে এবার করব নালিশ নাথের আগে ডিঙ্গি লব এক সওয়ালে জানাইব কেমন ছেলে মোকদ্দমায় দাঁড়াইলে যখন গুরুদত্ত দস্তাবিজ গুজরাইব মিছিল চালে মায়ে পয়ে মুকুদ্দমা ধুম হবে রামপ্রসাদ বলে আমি ক্ষান্ত হব যখন আমায় শান্ত করে লোবে কলে ভাব একটু উপশম হইল বলিলেন হইলে ঠাকুরের ভাব একটু উপশম হইলে বলিলেন আমি মার প্রসাদ খাব এনি প্রসাদ আনিয়া ঠাকুরকে দেওয়া হইল শ্রীযুক্ত যদুমল্লিক বসে আছেন কাছে কেদারার কাছে কেদারাই কতগুলি বন্ধু বান্ধব বসে আছেন তন্মধ্যে কতগুলি মোসাহেব আছেন যদু এর দিকে সম্মুখ করিয়া ঠাকুর চেয়ারে বসে আছেন ও সহাস্যে কথা কহিতেছেন ঠাকুরের সঙ্গী ভক্ত কেউ কেউ পাশের ঘরে মাস্টার ও দুই একটি ভক্ত ঠাকুরের কাছে বসে আছেন শ্রীরামকৃষ্ণ সহাস্যে আচ্ছা তুমি ভার রাখো কেন যদু সহাস্যে ভার হলেই বা তুমি উদ্ধার করবে না শ্রীরামকৃষ্ণ সহস্রে গঙ্গা মদের কূপকে পারে না গঙ্গা মদের কূপকে পারে না সত্য কথাও শ্রীরামকৃষ্ণ পুরুষের এক কথা যদু ঠাকুরের কাছে অঙ্গীকার করিয়াছিলেন বাটিতে চণ্ডীর গান দেবেন অনেক দিন হইয়া গেল চণ্ডীর গান কিন্তু হয় নাই শ্রীরামকৃষ্ণ গো চণ্ডীর গান যদু নানান কাজ ছিল তাই এতদিন হয় নাই শ্রীরামকৃষ্ণ সে কি পুরুষ মানুষের এক কথা পুরুষ কি বাত হাতি কি দাঁত কেমন পুরুষের এক কথা কি বলো যদু সহসে তা বটে শ্রীরামকৃষ্ণ তুমি হিসাবই লোক অনেক হিসেব করে কাজ করো বামুনের গড্ডি খাবে না বামুনের গড্ডি খাবে কম নাদবে বেশি আর হুড় করে দুধ দেবে সকলের হাস্য ঠাকুর কিয়ৎক্ষণ পরে যদুকে বলতেছেন বুঝেছি তুমি রামজীবনপুরের শিলের মতন আধখানা গরম আধখানা ঠান্ডা তোমার ঈশ্বরেতেও মন আছে আবার সংসারেতেও মন আছে ঠাকুর দু একটি ভক্ত সঙ্গে যদুর বাটিতে ক্ষীরপ্রসাদ ফলমূল মিষ্টান্ন খাইলেন এইবারে খেলাত ঘোষের বাড়ি যাইবেন পরবর্তী পরিচ্ছেদ